আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন বা মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দেশি মুরগির বাচ্চা। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই আমার ইনকিউবেটরে ফোটানো বাচ্চা। তো এর মধ্যে হয়তো কিছু হাঁসের বাচ্চাও দেখতে পাচ্ছেন। এগুলো আসলে আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা বুঝবেন যে আমি কিন্তু আমার এলাকার মানুষের ডিমগুলো ফুটিয়ে থাকি ইনকিউবেটরে। তো তখন দেখা যায় যে অনেকে 3-4টা ডিম দিয়ে যায়, হয়তো ডিমগুলো খারাপ ছিল, একটা বাচ্চা কি দুইটা বাচ্চা উঠছে, তখন হয়তো তারা নিতে চায় না বাচ্চাগুলো বা নিতে আসেও না ফোন দিলেও। তখন কিন্তু এই বাচ্চাগুলো কিছু করার থাকে না, যার জন্য এদের সাথে রাখা। এখানে খেয়াল করলে বুঝবেন যে তিনটা কিন্তু এরকম বাচ্চা আছে। তো যাই হোক, দেশি মুরগি কিন্তু যারা বাসায় পালন করেন আর ডিম কিন্তু যারা ইনকিউবেটরে ফুটিয়ে থাকেন তারা কিন্তু সবচেয়ে বেশি লাভবান এখান থেকে হইতে পারেন। কারণ বাচ্চার যে খরচটা, এই খরচটাও কিন্তু কমে যায় এবং ডিমের দামও কিন্তু, দেশি মুরগির ডিমের দামও কিন্তু খুব বেশি নয়। তো আর দেশি মুরগি কিন্তু অসুখ বিসুখও কম হয়, যার জন্য আসলে খরচও কমে যায়। তো আমি এখন মুরগিকে খাওয়াচ্ছি, যদি দেখাই, ফিড এবং সঙ্গে আছে চাউল ভাঙা, বা আমরা গ্রামের ভাষা বলে থাকি চাউলের খুদ। তো ডিম ফোটানোর সময় দেখা যায় যাদের বাসায় দেশি মুরগি আছে, যদি বাসার ডিম বসান তাহলে তো অনেক ভালো। এবং যারা বাইরে থেকে ডিম কিনতে হয় তাদের জন্য একটু সমস্যা, কারণ কাদের ডিম কেমন হবে সেটা বলা কঠিন। যেমন আমি যদি আমার বাসার মুরগির ডিম দিতাম তাহলে কিন্তু বাচ্চা এর আরও বেশি ভালো উঠতো। আমি কিন্তু 90টা ডিম দিয়েছিলাম, প্রায় 70 থেকে 75টা বাচ্চা উঠেছে। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো রেজাল্টও না, কারণ যদি আমি বাসার ডিম দিতাম বা বাসায় দেখে শুনে ডিমগুলো বসাতাম তাহলে কিন্তু এর থেকেও ভালো রেজাল্ট আশা করা যেত। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু মুরগি ছোট এবং কিছু মুরগির বাচ্চা একটু বড়। তো এটা হওয়ার কারণ কিন্তু ডিমগুলো একসাথে বসানো হয়নি, কিছুদিন আগা পিছে করে ডিমগুলো বসানো, যার জন্য কিন্তু মুরগির বাচ্চাগুলো একটু ছোট বড় হয়েছে। তো যারা ডিম বসান তারা চেষ্টা করবেন যে একসঙ্গে ডিম বসানোর, যাতে বাচ্চার সাইজ একই থাকে এবং আপনারা যখন ইচ্ছা চাইলে খাবার পরিবর্তন করতে পারেন।
তো এখন পর্যন্ত কিন্তু মুরগিকে তেমন কোনো ধরনের ওষুধ খাওয়ানো হয়নি, বেসিক যে ওষুধগুলো ছাড়া। তো তারপরেও কিন্তু দেশি মুরগির বাচ্চাগুলো সুস্থ আছে। আর দেশি মুরগি পালনে এই একটাই সুবিধা যে দেশি মুরগি কিন্তু রোগ ব্যাধি একটু কম হয়, যার জন্য আসলে যারা নতুন খামারি আছেন তাদের কিন্তু সমস্যা কম হয়। তো যারা নতুন খামারি বা নতুন খামার করতেছেন ছোটোখাটো, তারা চাইলে প্রথমে দেশি মুরগি দিয়ে শুরু করতে পারেন, কারণ দেশি মুরগি রোগ ব্যাধি কম। আর যারা প্রথমে দেখা যায় ব্রয়লার মুরগি দিয়ে বা সোনালি মুরগি দিয়ে শুরু করেন, সোনালি মুরগি যা ব্রয়লার মুরগি কিন্তু অসুখ বিসুখ একটু বেশি হয়। তো যারা ব্রয়লার মুরগি দিয়ে শুরু করেন তাদের কিন্তু প্রথমেই অনেক ক্ষতির সম্মুখীন হইতে হয় অনেক সময়। আর মুরগি কিন্তু একটু খোলামেলা জায়গার মধ্যেই পালন করার চেষ্টা করবেন, এতে আরও অসুখ বিসুখ কম হবে এবং আপনার লাভবানও হবেন। তো দেখতে পাচ্ছেন আমার যে রুমের মধ্যে কিন্তু দুই সাইডে জানালা আছে, এদিক দিয়ে কিন্তু বাতাস আসে এবং বাইরে কিন্তু চীন হাঁস রাখার জন্য ঘেরা করা। এখানে কিন্তু চীন হাঁস এবং রাজহাঁস এখানে রাখি। যারা ভিডিও দেখেন তারা বুঝবেন বা জানেন যে আমার একটা মুরগির বাচ্চা ছিল, এটা কিন্তু প্রতিবন্ধী। এটা কিন্তু আমি কোনো একটা ভিডিওতে হয়তো দেখিয়েছিলাম। এই যে একটা, এই মুরগির বাচ্চাটা কিন্তু খাইতে পারতেছে, যার জন্য এখন পর্যন্ত কিন্তু বাচ্চাটা সুস্থ। তো মুরগি যতই অসুস্থ হোক বা যেমনই হোক না কেন, যদি বাচ্চা খেতে পারে তাহলে কিন্তু বাচ্চাটি সুস্থ থাকবে এবং বেঁচে যাওয়ার সম্ভাবনা বেশি। তো ইনকিউবেটর নিয়ে নিয়মিত ভিডিও কিন্তু আপলোড দেওয়া হচ্ছে না, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো ইনশাল্লাহ আবার নিয়মিত হয়ে যাব। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওতে ইনকিউবেটর নিয়ে অবশ্যই ভালো কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।